ইউট্রাসের tumor, fibroid tumor ছোটখাটো তো ভীষণ কমন, অনেক সময় কোনো সিমটমও করে না, অনেক দিন ধরেই থাকতে পারে, এগুলো কোনো প্রবলেম না। কিন্তু যদি তিনি মনে করেন যে প্রেগনেন্সি নেবেন, তাহলে পেশেন্ট কি করবেন এই টিউমারটা আছে জেনে? সাধারণত সেটা ডিপেন্ড করবে টিউমারের সাইজের উপরে এবং টিউমারের লোকেশনের উপরে। যদি সাইজ বড় হয় তাহলে প্রেগনেন্সি প্ল্যানিং এর আগে টিউমারটাকে বাদ দিয়ে নেওয়া ভালো। তার কারণ হচ্ছে প্রেগনেন্সির সময় তার টিউমার জনিত টিউমারটা ফুলে যাবে, সাইজে বেড়ে যাবে, ব্যথা হবে, এগুলো সমস্যাগুলো হবে না। আর আজকাল তো পেট কেটে অপারেশন করতে হয় না, এটা ল্যাপারোস্কোপিক্যালি কয়েকটা ছিদ্রের সাহায্যে বড় টিউমার আমরা বাদ দিই, সেক্ষেত্রে ব্যথা বেদনা মিনিমাল, চব্বিশ ঘন্টার মধ্যে পেশেন্ট বাড়ি চলে গেল, অর্থাৎ পেট কেটে অপারেশনের সেই কষ্ট সমস্যা আর নেই। দ্বিতীয়ত, এই টিউমারের পজিশনটা আমরা বুঝতে পারি আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান বা এমআরআই করে। যদি সেই টিউমারের পজিশনটা ইউট্রাসের ভেতর দিকে হয়, যেখানে বেবিটা গ্রো করবে, সাবমিউকাস ফাইব্রয়েড, সেক্ষেত্রে বাদ দিয়ে নেওয়া ভালো। তার কারণ হচ্ছে এই সাবমিউকাস ফাইব্রয়েড কিন্তু মিসক্যারেজ করতে পারে এবং অনেকে মনে করেন ইনফার্টিলিটিও আসতে পারে। এই সাবমিউকাস ফাইব্রয়েড কিন্তু আরো মজার ব্যাপার যে পেটে কোনো ছিদ্র বা ল্যাপারোস্কোপি দরকার হয় না, আমরা থ্রু বার্থ প্যাসেজ হিস্টেরোস্কোপিক্যালি একটা স্কারলেস প্রসিডিওর এবং ডে কেয়ার প্রসিডিওর সেভাবে বাদ দিতে পারি। অর্থাৎ এই টিউমারগুলোকে আমরা রেখে দিয়ে প্রেগনেন্সি ব্যাপারে এগোবো নাকি এগুলোকে বাদ দিয়ে প্রেগনেন্সি নেবার ব্যাপারে এগোবো, ডিপেন্ড করবে সেই ফাইব্রয়েড টিউমারের সাইজ আর লোকেশনের উপরে।